আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার বেশ কিছু নিয়ম কানুন এবং বিভ্রান্তিকর যে তথ্যগুলো ছড়াচ্ছে। কেউ বলে ভিসা বন্ধ, কেউ বলে বাংলাদেশের জন্য পারমিট বন্ধ, কেউ বলে জাগরেব থেকে পারমিট আর ইস্যু হবে না, কেউ বলতেছে দু হাজার চব্বিশ সালটা গোল্ডেন টাইম ছিল ক্রোয়েশিয়ার জন্য, দু হাজার পঁচিশে আর ভিসা হবে না, হাই হতাশ, বিভিন্ন মন্তব্য ফেসবুক ইউটিউবে ছড়াচ্ছে। আবার আমি সহ কেউ কেউ বলতেছে যে ক্রোয়েশিয়ার ভিসা চালু আছে, সমস্যা নাই, ভিসা হবে, একশো পার্সেন্ট হবে। তো এক একজনের এক এক মন্তব্য, একজন কয় ভিসা হবে না, আর একজন বলছে ভিসা হবে। তো আসলে সঠিক কোনটা, সঠিক সমাধান কি এবং মূলত কি হচ্ছে, কি অবস্থা ক্রোয়েশিয়ার ভিসার এবং ওয়ার্ক পারমিটের বর্তমান আপডেট কি এবং সঠিক নিউজটা কি, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে, এই কিছুদিন ধরে দু হাজার চব্বিশের শেষের দিক থেকে এবং পঁচিশের এই শুরু এ পর্যন্ত বিভিন্ন রকমের মন্তব্য। এখন আবার নতুন একটা গুজব ছড়াচ্ছে যে কাতার থেকে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, বাংলাদেশের জন্য একদম ফুল স্টপ, এই সেই বিভিন্ন কথা। তো এখন আবার দুই দিন আগে শুনলাম যে জাগরেব থেকে নাকি কোনো পারমিট ইস্যু হবে না, যেগুলা আবেদন করা ছিল সব ক্যান্সেল। তাহলে এখন কি উপায়? ক্রোয়েশিয়া কি আসলেই বন্ধ, না মূলত সমস্যাটা কোন জায়গায়, সেই জায়গা নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, আগে বলে রাখি যে ক্রোয়েশিয়ার ভিসা সম্পূর্ণরূপে চালু আছে। দু হাজার চব্বিশে যেমন ছিল দু হাজার পঁচিশেও তেমনই আছে। গভর্নমেন্ট থেকে কোনো সার্কুলার, কোনো নিয়ম, কোনো আইন, কোনো নিষেধাজ্ঞা এ পর্যন্ত চালু হয়নি, সার্কুলার হয়নি। তো গভর্নমেন্ট যেখানে কোনো সার্কুলার দেয়নি, তার মানে দু হাজার চব্বিশে যেটা ছিল, যে নিয়মগুলো ছিল, পঁচিশেও ওই নিয়মগুলাই আছে। তো ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট যখন বাঙালিদের জন্য বা কোনো দেশের জন্য নিষেধাজ্ঞা দেয়নি তাদের বিদেশি শ্রমিক নেওয়ার ব্যাপারে, বা কোনো নতুন নিয়ম এখনো চালু হয়নি, সার্কুলার হয়নি, সেখানে আমি আপনি মন্তব্য করে বিভিন্ন কথা বলে বিভ্রান্ত ছড়ানোর মানেটা কি, এটা আসলে আমার বুঝে আসে না। তো আর এই বিভ্রান্তটা তাহলে কেন ছড়াচ্ছে, এটার কারণ কি? এই বিভ্রান্ত ছড়ানোর কারণ হচ্ছে, আপনারা জানেন আমি আরো তিন মাস আগে থেকে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, দেখবেন বলে আসছে যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত শুধু ক্রোয়েশিয়া না, ইউরোপের টোটাল ইউরোপের কাজকর্ম অত্যন্ত স্লো হয়ে যায় শীতের কারণে এবং এদের ক্রিসমাস, তারপরে নতুন বছর, বিভিন্ন ছুটি ছাটা এবং মাইনাস সাত ডিগ্রি আট ডিগ্রি তাপমাত্রা, এখানে বাইরে গেলে হাত বরফ হয়ে যায়।
কন্টিনিউ বরফ পড়ে, স্নোফল হয়, এর ভিতরে কাজকামগুলো সব স্লো, বাইরের কাজগুলো সব বন্ধ হয়ে আছে, যার কারণে এই সময়টায় সব ধরনের কাজ স্লো হয়ে যায়। ওয়ার্ক পারমিট ইস্যু বলেন, ভিসা রেশিও বলেন, সব কিছু একটু স্লো হয়ে যায়। এই সময়টাতে একটু দেরি হয়, ওয়ার্ক পারমিট ইস্যু হইতে দেরি হয়, নতুন ভ্যাকেন্সি পাওয়া যায় না, ভিসাগুলা বেশিরভাগ একটু রিজেক্ট হয়, যাচাই বাছাই করে আসলে ওরা যে ওখানে থাকবে কিভাবে, কাজ করবে কিভাবে। আর ভিসা যদি এম্বাসি আপনাকে দেয় এবং ক্রোয়েশিয়ায় এসে যদি আপনি কাজ না করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে স্যালারি দিবে না, আপনি থাকবেন কই, খাবেন কি, সর্বদিক বিবেচনা করে এম্বাসি একটু যাচাই বাছাই করে ভিসা দেয়, যার কারণে ভিসা রেশিওটা একটু কমে যায়, ঢালাওভাবে আর ভিসা দেয় না। তো এই যে স্লো হয়ে গেছে কাজকামগুলা, পারমিট আসতে একটু লেট হচ্ছে, এই বিভিন্ন লোকে হাই হুতাশ এবং সন্দেহের বশে গুজব ছড়াচ্ছে। তো মূল কাহিনী হচ্ছে এখানে, এটা আর একটা মাস ওয়েট করেন, সব কিছু ঠিক হয়ে যাবে, ওয়ার্ক পারমিট ইস্যু হবে রেগুলারভাবে, ভিসা রেশিও ভালো হয়ে যাবে, আর কাজ কাম সর্বদিক খুলে যাবে। আর আপনারা জানেন ক্রোয়েশিয়া হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি, ওখানে প্রচুর ট্যুরিস্ট বছরে যায়, প্রতি বছরে বিভিন্ন দেশ থেকে প্রচুর ট্যুরিস্টরা যায় এবং ওখানে টেম্পোরারি কিছু দোকান হয়, ফুটপাতের উপরে কিছু দোকান হয়, এগুলো সব বন্ধ এখন। ওগুলো নতুন করে চালু হবে, ওদের লোকের প্রয়োজন হবে, তখন এমনি ওয়ার্ক পারমিট ইস্যু হবে, লোকের চাহিদা বাড়বে, ভিসা রেশিও বাড়বে। তো কিছু এজেন্ট এই নর্মাল কোম্পানি বেছে বেছে এজেন্সি কোম্পানি যেগুলা, সাপ্লাই কোম্পানি, এই ধরনের কোম্পানির কোনো কাজ থাকে না, অফিস নাই, কিচ্ছু নাই, জাস্ট আছে একটা লাইসেন্স। এরা পঞ্চাশটা একশোটা পারমিটের আবেদন করে। তো এই সমস্ত কোম্পানির পারমিটগুলা এই শীতের মধ্যে প্রচুর যাচাই বাছাই হয়, যাচাই বাছাইটা বেড়ে যায়, যার কারণে এই পারমিটগুলো ইস্যু হয় না, ক্যান্সেল হয়ে যায়। এই এজেন্সিদের আর ক্লায়েন্টের কাছে জবাব দেওয়ার কোনো উপায় থাকে না, যার কারণে এই সময়টা একটা গুজব ছড়াই যায় যে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে বাঙালিদের জন্য, পারমিট ইস্যু হচ্ছে না, ক্যান্সেল হয়ে যাচ্ছে। আসলে ক্যান্সেল হচ্ছে কোনগুলা? এখন পর্যন্ত ক্রোয়েশিয়ায় রেগুলার ওয়ার্ক পারমিট বের হচ্ছে, আবেদন হচ্ছে, সেগুলো জেনুইন কোম্পানি বা সাপ্লাই কোম্পানি, এজেন্সি কোম্পানির বা অনলাইন পারমিট এগুলা বর্তমানে স্টপ আছে, এগুলা সামার সিজন না আসা পর্যন্ত স্বাভাবিকভাবে চালু হবে না। তো এখন ওই যে এজেন্সিরা ওই সমস্ত কোম্পানির থেকে মানে আবেদন করে রাখছে, ওই পারমিটগুলো পাচ্ছে না, অনলাইন ক্যান্সেল হয়ে যাচ্ছে, ক্লায়েন্টের কাছে জবাব দিতে পারছে না, বিধায় এই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তো একটা বিষয় গেল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রতি বছরের শুরুতেই এই নতুন নতুন গুজব তথ্য বিভিন্নভাবে ছড়াই, এটা নতুন কিছু না। তেইশ সালে হয়েছিল, চব্বিশ সালেও হয়েছিল, এখনও হচ্ছে। তবে সর্বোপরি যে কথাটা, মানে গভর্নমেন্ট থেকে কোনো সার্কুলার আসার আগে, কোনো নিয়ম আসার আগে আপনি আমি যাই বলি এটা কাজ হবে না, জাস্ট মন্তব্য। তো মন্তব্যতে কান দেবেন না। ক্রোয়েশিয়ার ভিসা বর্তমানে খোলা আছে, এটাই সঠিক। ওয়ার্ক পারমিট চালু আছে, নিয়মিত আবেদন হচ্ছে, জাগরেব থেকেও হচ্ছে। জাগরেবে পারমিটের আবেদন যারা করছে তাদের পজিটিভ আসছে, কারোর কারোর নেগেটিভ। পারমিট রেগুলার ইস্যু হচ্ছে, জাগরেবে পারমিটের ভিসা হচ্ছে, সব কিছু মিলে প্রতিটা সিটিতে পারমিটের আবেদন হচ্ছে, পারমিট ইস্যু হচ্ছে। বাট একটু প্রবলেম শীতের কারণে, শীত চলে গেলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না। আর আপনার এজেন্ট এজেন্টকে যখন কাজ দিবেন, ওই এজেন্সিতে আপনি একটু যাচাই বাছাই করে ফাইল দিবেন যে ওরা আসলে কয়টা ভিসা করাইছে, কত ফাইল জমা নিয়ে আছে, মানুষ কতদিন থেকে ওদের পিছে ঘুরছে, হ্যাঁ আদৌ কাজ করতে পারে কিনা ভালো। এখন একটা কোম্পানির পঞ্চাশটা পারমিট যে এজেন্সি কোম্পানি পঞ্চাশটা পারমিটের আবেদন করে, ওদের তো পাঁচটা লোকেরও প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে পারমিট দিতে যেয়ে তো পুলিশ স্টেশন ইনভেস্টিগেশন করে, তো ইনভেস্টিগেশনে যখন দেখে যে এদের লোকের প্রয়োজন নাই, তখন এই পারমিটগুলো ক্যান্সেল হয়ে যায়। অনলাইন মানেই তো পারমিট না, অনলাইন হইলে আরও অনেক প্রক্রিয়া আছে অনলাইনের পরে, সেগুলা সেই স্টেপগুলো পার করার পরে একটি পারমিট ইস্যু হয়। তো ওই স্টেপগুলোতে যেয়ে ওগুলা ক্যান্সেল হয়ে যায়, কারণ ওদের লোকের প্রয়োজন নাই। আর এজেন্সিরা বেছে বেছে এদেরই কাজগুলা দেয়, কারণ জেনুইন কোম্পানির যে কয়টা লোকের প্রয়োজন ওই কয়টাই ভ্যাকেন্সি দেবে, তার বেশি তো দিবে না, বেশি পারমিট ইস্যু করবে না। কিন্তু এজেন্সি ফাইল নেওয়া তো বন্ধ থাকে না, প্রতিদিনে একশো দুইশো তিনশো ফাইল নিয়ে ডয়ারে ফেলাই রাখছে। এই যে কোম্পানিতে লোকের প্রয়োজন নাই, কাজ নাই, কিচ্ছু নাই, এই কোম্পানির থেকে কিছু পারমিট বের করে ক্লায়েন্টদেরকে ধরাই দিচ্ছে। এবার ওই পারমিট নিয়ে কেউ ভিসা পাচ্ছে, পাওয়ার পরে ক্রোয়েশিয়া এসে কাজ পাচ্ছে না, থাকার জায়গা পাচ্ছে না, কোম্পানি রিসিভ করছে না, আবার কিছু ভাইয়েরা রিজেক্ট খাচ্ছে। তো এই সব কিছু মিলে কাজ দেওয়ার আগে একটু যাচাই বাছাই করে দিবেন এবং এজেন্সির সঙ্গে কথা বলে নেবেন যে আপনাকে কি কোম্পানিতে দেবে, আপনার কাজ কি, চুক্তি করে নেবেন। তো এই হচ্ছে মূল আপডেট যে গভর্নমেন্ট থেকে কোনো সার্কুলার আসেনি। চব্বিশেও যেমন কাজ ছিল, যেমন নিয়ম ছিল, এখনও তেমনই আছে। চব্বিশের শুরুতেও এই শীতের সময় কাজ চালু হয়ে গেছিলো, পারমিট আসতে একটু লেট হচ্ছিল, এরকম গুজব ছড়াইছিল, তো সেটা পঁচিশেও হচ্ছে। আর গভর্নমেন্ট থেকে যদি কোনো নির্দিষ্ট রুলস আইন চালু করে দেয়, সেটা সবাই জানতে পারবে এবং আমিও আমার ভিডিওতে জানিয়ে দিতে পারবো। বর্তমানে চব্বিশে যেরকম নিয়ম ছিল, যেভাবে স্বাভাবিকভাবে কাজকর্ম চালু ছিল, এই পঁচিশেও এখন পর্যন্ত ওইভাবেই চালু আছে। সো আপনারা বিভ্রান্ত হবেন না, চিন্তা টেনশন করবেন না, জাস্ট একটা সঠিক মাধ্যম থেকে আপনারা ক্রোয়েশিয়ায় আসার জন্য চেষ্টা করুন, ইনশাল্লাহ সফল হবেন। সবার ইউরোপের মনের আশা আল্লাহ কবুল করুক, এই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।